দর্শকে অনেকে বলেছিল যে মানিক মাহাতোর আসরে ওই ওনার কাড়াটা লাগলো না, তো ওনাকে আর জোড়া দিবেন, তা তো আপনাকে জোড়া দিয়েছিল।
আমাকে জোড়া সবাই দিবে।
কাঁসবো হলে জোড়া ক্যান্সেল করার কারণ?
ওই তো বলছে আমার কাড়াটাই মানছে না, ওই যে বাচ্চা ছেলের সঙ্গে আমি খেলা করবো না।
তো ওইখানে ট্রেনে লাগবে না কিসে লাগবে? ওথা ট্রেন?
টেলারে, টেলারে, টেলারে।
হ্যাঁ?
টেলারে।
ওথা টেলার যাবে?
টেলারে যাবে।
মানে
আমি আধার কার্ড দিতে যাব, উড়াপ্লেন ছাড়া আধার কার্ড দিতে যাব নাই।
হ্যাঁ।
আর কাড়া আমি যথায় লাগি, আমি বড় গাড়ি ছাড়া আমি, আর আমার কাড়া যদি ওরা আসরে যায় না আঁকড়ায়, তবু আমাকে 10,000 দিবে, আর আঁকড়াই দিলে নাই দিবে। যেটা মানিক মাহাতোর আসরে যেটা আঁকড়াই নিয়েছে, 5 বছর ঘাস বাইর হবে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানার কাড়া গরু চড়তে নাই হবে আর।
ওই যেখানে ওই কাড়াটা আপনার লাগে?
হ্যাঁ, ওই যতটুকু আর একটু ভিজা জল থাকতো না, কাড়াটা ওই পরশুরামের যখন ধোঁয়া মতো পরশুরামটা যখন বাজিয়ে দিত, তেমনি কাড়াটা বাজিয়ে দিত, আর একটু ভিজা পালে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্য ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছো। নমস্কার।
নমস্কার।
আপনাকে তো অবশ্য মোড়া দেখে লোকে ধরে নিয়েছে যে কে বটে, তা মানে নিজের পরিচয়টা অবশ্য দর্শককে দিলে তাহলে হাইলাইট হয়ে গেছে আপনি, আপনাকে সবাই চিনে, তা নিজের পরিচয়টা দাও।
তাহলে আমি যেটা বলছি, যেটা বলি, যেটা পরিচয় দিই সেটাই বলছি।
হ্যাঁ, বলো।
হ্যাঁ, আমার নাম নারান মাহাতো, পুরুলিয়া আমডিহা লোকনাথ পল্লী, 23 নম্বর ওয়ার্ড।
তো এখন বর্তমানে কেমন আছে?
ওই টুকু ভালোই আছি এখন, ভালো না থাকলে কাড়ার সঙ্গে ঘুরতে পারবো?
তো আপনার কাড়ার লড়াই কবে পাবে দর্শক দেখতে?
আমার কাড়ার লড়াই দেখতে পাবে পৌষের 13 দিনে বিধান কর্মকারের সাথে।
তো আপনার কাড়া তো কোন জায়গায় জোড়া কনফার্ম করেছিল?
আমার জোড়া কনফার্ম হয়েছিল বিনয় কাকার আসরে।
তো ওটা কি?
তো ছোটকে ভালোবাসা, বড়কে প্রণাম জানাই। ওরা আমাকে নিমন্ত্রণ করেছে ওদের কমিটি, ঠিক আছে? আমি একে জোড়া দিয়েছিল, আমার কোনো দুঃখ নাই, ওরা যেন আমার কোনো না দুঃখ দেয়। নিমন্ত্রণ যখন দিয়েছে, অবশ্যই আমি ওদের মেলাতে আমি উপস্থিত হব, ঠিক আছে? আমি জোড়া করেছি আমি গিরিঘাটি বিধান কর্মকারের সঙ্গে 21,000-এ।
21,000 মানে কোন নম্বর করেছে?
3 নম্বরে। ওখানে 3 নম্বরে ছিল, এখানে 3 নম্বরে ছিল।
3 নম্বরে ছিল। আর লড়াইয়ের দিনটা কবে বটে?
লড়াইয়ের দিনটা পৌষের 13ই বটে।
13 পৌষ দিনে?
হ্যাঁ।
ও তাহলে ওই অভিজিতের সঙ্গে, ওনার সঙ্গে একই সঙ্গে যাবো তাহলে কাড়া?
হ্যাঁ, ওই সঙ্গে যাবো, ওই সঙ্গে যাবো।
তো ওইখানে ট্রেনে লাগবে না কিসে লাগবে? ওথা ট্রেন?
টেলারে, টেলারে, টেলারে।
হ্যাঁ?
টেলারে।
ওথা টেলার যাবে?
টেলারে যাবে।
মানে টেলার বুকিং করেছেন?
করব, এখন সময় আছে।
হ্যাঁ, সময় আছে এখন। হ্যাঁ। বহুত দিন, মানে ধান ধুন বিকিয়ে নিয়ে না।
আমি আধার কার্ড দিতে যাব, উড়া প্লেন ছাড়া আধার কার্ড দিতে যাব নাই।
হ্যাঁ।
আর কাড়া আমি যথাই লাগি, আমি বড় গাড়ি ছাড়া আমি কাড়া।
না, ওই শীতপুর তো ট্রেনে লেগেছিলে আর টামনা মন্ডলে চলান চলান লেগেলে।
শীতপুর ট্রেনে লাগলি, বিনয় কাকার কাছ গেছিলি উড়া প্লেনে।
হ্যাঁ, উড়া প্লেনে।
বিধানের কাছেও গেছি উড়া প্লেনে, মাঠটা এখন উড়া প্লেনটা রাখাই আছে। হ্যাঁ, এই ইউটিউবের মাথায় এবার আসবে। ঠিক আছে? তো আমি এটাই,
তাহলে ওই হ্যাঁ। ওই গিদি ঘাঁটি কাড়াটা কি হয়ে যাবে?
ওইটা আমি বলছি।
টেলার?
না, আমাকে ওইটাই আমি বলছি।
হ্যাঁ।
মানে কাঁচবহালের কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আমাকে কোনো দুঃখ যেমন না দেয়, অবলা জিনিস খেলতে যাচ্ছি, ঠিক আছে? আমি তার জন্যে ও নিমন্ত্রণ দিয়েছে, আমি ওদের মেলায় আমি উপস্থিত, সেই দিনটায় আমি হাজির হব।
হবে?
হ্যাঁ, অবশ্যই। আমাকে তো জোড়া দিয়েছিল, আমি যে মানে গেলছিলি।
মানে কাড়া না গেলেও মানুষ যাবে।
মানুষ যাও, আমি যে মানে গেলছিলি, সে মানটি আমার বিনয় কাকার ওদের কমিটি আমাকে রাখিয়েছিল, আমাকে জোড়া দিয়েছিল। আমার কাড়াটা যাতে মানছে নাই, বলছে বাচ্চা ছেলের সঙ্গে আমি খেলা করব নাই।
তো ওইখানে ওই কাঁচবহালে জোড়া ক্যান্সেল করার কারণ?
ওই তো বলছে আমার কাড়াটাই মানছে নাই, ওই বলছে, বাচ্চা ছেলের সঙ্গে আমি খেলা করবো নাই।
ওইখানে বাচ্চা ছেলের সঙ্গে জোড়া
হ্যাঁ, ও বাচ্চা ছেলের সঙ্গে জোড়া দিয়েছে, কাড়াটাই বলছে, আমি বলি নাই ভাই।
আর এইখানে ওই গিদিঘাটির কাড়াটা কেমন বটে?
গিরিঘাটিটা লোকটা পুরানো রসিক বটে, আর কাড়াটাও পুরানো বটে। তবে আর ওকে আমি আর অফার দিয়েছি, ওর কাড়া যদি আমার কাড়ার কাছে আছে, আখড়াই দুবার, তো আমাকে 10,000 লাগবে। আর আমার কাড়া যদি ওর আসরে যদি না আখড়ায়, তো ও আমাকে 10,000 দিবে, আর আখড়াই দিলে নাই দিবে। আর ওখানে আমাকে বলেছিল আখড়াই নিলেও পয়সা দিব, ওই তাতে কি বলে ওই কাঁচ বহালে। আখড়াই নিলেও বলেছিল আমি প্রাইজ দিব, লাগাবে, লাগাই ভাগাবে 21,000 দিব।
21,000।
তো আমি ওইটাই বলবো ওখানে কমিটিকে ধন্যবাদ, যেন আমাকে যে দুটাই আমার মূল্য আমাকে দিতেছিল। মানিক মাতার আসরে তো একটা মূল্য পাইছে, একটা মূল্য পাইই নাই।
<laughs> ও সিটি পিনটা দিয়েছে।
সে হয়, তার মানে একটা মূল্য আখড়া, ওটা তো কাড়াটা লাগার দরুন দিয়েছে, হ্যাঁ, লাগার দরুন।
লাগার দরুন।
আখড়া দরুন তো মানিক মাতার আসরে কোনো আমি পাই নাই।
না।
কিন্তু বিনয় কাকার আসরে আমি আখড়ার দরুন আমাকে কবলেছিল।
দর্শকে অনেকে বলেছিল যে মানিক মাতার আসরে ওই উনার কাড়াটা লাগলো না, তো উনাকে আর জোড়া দিবেন, তা তো আপনাকে জোড়া দিয়েছিল।
আমাকে জোড়া সবাই দিবে।
হ্যাঁ?
আমাকে জোড়া সবাই দিবে।
হ্যাঁ।
আমাকে জোড়া সবাই দিবে।
মানে পিলু দেখে জোড়া দিচ্ছে না কি দেখে?
এবার পিলু দেখে দেখ, আর আমাকে ফর্সা দেখে দেখ, আমাকে জোড়া তো দিচ্ছে।
আপনাকে দেখে দেই।
হ্যাঁ, আমাকে দে।
আপনার মানে
এ দেবার এটাও জোড়া লিব তো। ওটা সুভদ্রার কাছে তো আমি জোড়া লিব।
সুবোধ বাবুর আসরে?
হ্যাঁ, ওর আসরে জোড়া লিব।
লিবে?
হ্যাঁ, ওখানে যদি আমার কাড়া পালায় না, তা আমি জোড়া লিব।
জোড়া লিবে?
হ্যাঁ, তো জিনিস পৃথিবীতে সব রকম জিনিস থাকা চাই, লাগনি চাই, পালা চাই। সবার কাড়া যদি লাগনি হয়, তাহলে আর পালা কাড়া কোথায় হবে? তাহলে হাট বাজার কোনটা হলো? হ্যাঁ।
পালা হলে বিকতে হবে।
না।
ইহা হলে লুতে হবে।
লুতে হবে।
সব বিকা কিনা করতে হবে।
বিকা কিনা করতে হবে, হ্যাঁ।
আর হারতে হবে।
হারতে হবে, জিততে হবে, হারতে হবে।
তো এখন কাড়ার এখন কিরকম আপনার প্রস্তুতি রেখেছো?
আমার কাড়ার প্রস্তুতি মোটামুটি ঠিক আছে। ভাদর মাসের লোক কোনো, ওই মানিক মাহাতোর আসরের লোক কোনো খাইয়েই নেই কাড়া।
আর একটা ভিডিও আপনাকে ধান কাটতে দেখেছিলি, তো ধান কাটা।
ওইটা এনে এনে খাওয়াচ্ছি, কোনো খাচ্ছে না। ভাদরের 15 দিনে খোল খাইয়েছে।
যাই হোক, ওই তাহলে ওই গিদিঘাটে আসরে দর্শককে লড়াই দেখাবে কি? এবারে ভালো তৈরি করেছো।
লড়াই তো প্রতি জায়গায় দেখাচ্ছি, মানিক মাহাতোর আসরে কি লড়াই দেখাই নাই?
না, লড়াই মানে।
হ্যাঁ, লড়াই তো দেখাচ্ছি।
হ্যাঁ, কম।
তো হার জিত তো হবে কি? দুজনের মধ্যে জন্য তো পালাতে হবে। হ্যাঁ, আমার কাড়াটা তো কোনো দোষ নাই। কাড়াটা যদি না মাথা দিত, না লড়াই দেখাইতো, না আখড়াইতো, যেটা মানিক মাহাতোর আসরে যেটা আখড়া নিয়েছে, 5 বছর ঘাস বাইর হবে নাই।
হ্যাঁ।
হ্যাঁ, ওখানার কাড়া গরু চড়তে নাই হবে আর।
ওই যেখানে ওই কাড়াটা আপনার লাগে।
হ্যাঁ, ওই যতটুকু আর একটু যদি ভিজা জল থাকতো না, কাড়াটা ওই পরশুরামের যখন ধোঁদা মাথা পরশুরামটা যখন বাজি দিত, তেমনি কাড়াটা বাজি দিত, আর একটু ভিজা পালে। হে ভাগ্যে উনি জল ছিল না, জল থাকলে কাড়াটা বাজি দিত, বাজি। আমি বলেছিলি ইউটিউবে বলে দিব, তো বলি, কে জানে শালা অবলা জিনিস করবে না নাই। বহাল আমি ওকে করতে দেখি, তো বলি, পাশে শালা আসরের ভিতরে করবে না নাই। না তো আমি ইউটিউবে আগেই বলে দিতি। ওই যে গাছটা বানিয়ে দিলি না, হ্যাঁ। তখন আমি বলে দিতি যে কাড়াটা যখন ধুন্দা মাতার পরশুরাম যখন বাজি দিতে, তখন কাড়াটা বাজি দিবে, আগে বাজি দিবে, তারপরে লড়াই করবে। তবে এটাই বলছি, বিধান কর্মকারকে আখড়ানি পয়সাটা যেমন রেডি করে রাখে, এটাই বলছি।
তো কাড়াটা ওই সোনাদহর কাড়া বটে?
হ্যাঁ।
মানে কোন নম্বরে জোড়া করেছে?
3 নম্বর।
3 নম্বর। আর প্রাইস কত আছে?
21,000।
21,000।
আর আখড়ালে 10,000।
আখড়ালে 10,000।
হ্যাঁ।
তো
না, না, না আখড়ালে 10,000।
তাহলে ওই ওথা কাড়া কিসে লাগবে?
হ্যাঁ?
ওই ইয়া?
টেলারে।
টেলারে লেগে যাবে এবার?
হ্যাঁ, টেলারে যাবে।
এবার টেলার?
হ্যাঁ।
আর সিদ্ধপুর তো ট্রেনে লেগেছিলে।
তখন লোক লাটিয়েছিল না ট্রেনটাই।
ট্রেনে টামনালে চলেছিল, থেকেও ছিল।
তো থেকেও গেছিল।
থেকেছিল।
হ্যাঁ।
তো ওইখানে ওই গিদিঘাটি কাড়াটা আখড়াবে না?
আখড়ালে তো দিবেক নাই, না আখড়ালে দিবেক। আমি ঘরে শিখাবো, আমি পড়া বাজিয়ে। আখড়ালে তো দিবেক না বিধানে। বলেছে যে আখড়া দিলে আমি দিব নাই, আমি দিতে পারবো নাই। তবে না আখড়ালে বলছে দিব।
না, তবে সেই অনেক লোকে বলেছিল যে নারায়ণ মাহাতোর কাড়াটা পিলি বটে, বাইরে লাগছে নাই, উহাকে আর কেউ জোড়াই দিবে নাই বলছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
আর আপনি আর কাঁচবো হলে আর জোড়া করে দিয়েছিলে।
ধর, উড়া প্লেনটা যখন আশাটা ঘুরাই দিব না উপর উপর, তখন উড়া প্লেনটা দেখেই আপনি জোড়া দিবে।
হ্যাঁ। আপনি জোড়া দিবে।
হ্যাঁ, উড়া প্লেনটা দেখেই জোড়া দিবে।
তাহলে ওইখানে জোড়া করে দিয়েছিলে?
হ্যাঁ, ওখানে জোড়া করে দিয়েছি।
জোড়া।
এই তো বিনয় কাকার কাছে গেছি, বিনয় কাকার কাছে গিয়েছিলি উড়া প্লেনে, বিনয় কাকাও তো জোড়া দিয়েছিল। তো আমার কাড়াটাই মানছে না, তো আমি কি করে দেবো, আমি কোনটা করে দেবো?
ও।
আমার কাড়াটাই মানছে না, বলছে বাচ্চা ছেলের সঙ্গে খেলাধুলা করতে ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না।
তাহলে এথায় ভালো লড়াই দেখাবে?
হ্যাঁ, ওরা ভালো লড়াই দেখাবো।
দেখাবো?
হ্যাঁ।
গিদিঘাটিয়ে তো আপনার কাড়াই পাবলিকে লস করবে নাকি পাছে?
নাই করে দিব।
হ্যাঁ?
নাই করে দিব।
তো না তো সেই নাই।
দেখো, আমি সিদ্ধপুরে বেলা বলেছিলি নাই করে দিব।
না।
তো আমি নাই করে দেবো, বলছি তো নাই করে দেবো।
মানে লস নাই যাবে।
লস করতে দেবো নাই।
এবারে হারা জুতা যা হবে।
হ্যাঁ, ওটা কে বলতে পারবে?
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ।
তাহলে ওইখানে তাহলে লড়াই দেখাবে।
হ্যাঁ, লড়াই দেখাবো।
লড়াই দেখাবো।
লড়াই দেখাবো। এই যে বিধান কাড়া যদি না মাথা দেয়, বিধান কাড়া যদি না মাথা দেয়, পালা কাড়ার সঙ্গে জোড় করেছি।
হ্যাঁ? কমিটির কাড়াই।
তো আমার পিলি, ওরও পিলি, ওই জন্য তো জোরটা পাচ্ছি।
মানে পিলি পিলি জোড় হয়েছে।
হ্যাঁ।
তো পিলি পিলি জোড় দর্শক দেখতে যাবে?
যাবে, যাবে।
বলে এখন বলে চরে বলে কোনো দিয়ে বলে এখন খাওয়া খাই করা যায়, কিন্তু এখন পিলি কাড়া লড়াই আছে, এটা দেখিস না বলবে। বলে
তো ওটা দেখবে টিফিনের সময় দিবে না কাড়ারে? তো লোকে খাতে দিতে সময় না দিলে, ঠিক আছে? তো আমরা পিলি পিলি জোড় করেছি। বিধান, আমি বিধান কাড়া আমি পিলি বলিনি ভাই।
হ্যাঁ।
বিধানে নিজে বলেছে যে আমি পিলি কাড়া তো ইয়া করছি।
আমারও পিলি বটে বাবু, যে আপনারটা বলছে পিলি বটে।
হ্যাঁ। না, আমাকে বলে দোষ দেয়নি বাবু।
বলো নাই?
না।
আপনারটা
না, না, পিলি বলে নাই বাবু।
<laughs>
না, ওটা বলে নাই। আর আমি বিধানটা পিলি বলি নাই, ও নিজেই বলেছে।
হ্যাঁ।
ওটা বলবো না বাবু। বিধান দাগারটা, বিধান আমাকে কথাটা বলে নাই বাবু। ওই উচ্চারণটা করে নাই যে আমি পিলি পিলি সঙ্গে জোড় করছি বলে।
তো যাই হোক, তাহলে ওই আপনার কাড়া ওই জোড়া হয়ে গেছে ওই বিধান কর্মকার।
বিধান কর্মকার। হ্যাঁ।
ওই গিদি ঘাটিয়ে ওনার কাড়াটা বড় থাকছে।
বড় থাকছে।
3 নম্বরে।
3 নম্বরে।
আর প্রাইসটা 21,000 আছে।
21,000।
21,000 প্রাইস।
21,000 প্রাইস। আর যদি আর ভিতরে না আখড়ায়, তাহলে আর 10,000। তাহলে 21 আর 10-এ?
না তো বলি ওইখানে 21,000 প্রাইস দিয়েছে, আর সিদ্ধপুরে মোটে 10,000 লাগান ছিল যে।
আমি ওটা কোনো পয়সা, এই যে পয়সা দিয়ে আমি কোনো কাড়া লাগাই?
তেমনি কাড়া মালিকটা তাগড়া ছিল।
তো তা কাড়া মালিক তাগড়া না, আমি কোনো পয়সা কাড়া লাগাই আমি?
ও।
আমি পয়সা কাড়া না লাগাই।
আর আপনি তো আগেই বলে দিয়েছেন যে কাড়া লড়াই করে কেউ এখন উন্নত করতে
উন্নতি করতে পারে না, এগুলা নামের জিনিস বটে।
কাড়া লড়াই শুধু ওই নামটাই বটে।
নামটাই বটে।
নামটাই বটে নাকি?
হ্যাঁ, নামটাই বটে। যেবার ঘরে পাঁচটা আড়া কাড়া আছে, যেমন পেলারাম সরেন, ওর আমার ভাই বটে, ওর ঘরে পাঁচটা আড়া কাড়া আছে, পাঁচটা।
হ্যাঁ, তো আপনি তো আগেই বলে দিয়েছেন, যেমন বছরে যেমন এক জোড়া দেয় যেমন।
হ্যাঁ। হ্যাঁ, ওর ঘরে পাঁচটা আড়া কাড়া আছে।
হ্যাঁ।
এখন কোথাও গা গন্ডা যায় তখন আমাকে ফোন করে, আমি যে ধোয়া ধুই করে দিই।
তো ওই যে তো ওই গিদি ঘাটিয়ে যখন কাড়াটা লাগাবে তখন রসিক কে থাকবে আপনার?
আমার ভাই বটে ও। পেলারাম সরেন থাকবে।
পেলারাম সরেন রসিক?
হ্যাঁ।
আরেকটা?
আমার ভাই বলে মানে আমার দাদা বলে মানে নিয়েছে।
আরেকটা কে থাকবে?
আরেকটা বুদ্ধেশ্বর।
বুদ্ধেশ্বর।
হ্যাঁ। আরেকটা অশ্বিনী।
অশ্বিনী।
হ্যাঁ।
আর সিদ্ধপুরে ছিল তখন?
ও ছিল হেমন্ত মাহাতো।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে গিদিঘাটি গ্রামে 13ই পৌষ লড়াই আছে, সকলের সুপরিচিত আছে, ওনার কাড়া আছে 3 নম্বরে জোড়া আছে, বুঝতে পারলেন। তো আমরা এই বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।